একজন পিতামাতার ঘরে একজন ফুটফুটে সন্তান জন্ম নিল, আস্তে আস্তে বড় করতে শুরু করলো। সময় কম, সংক্ষিপ্ত বলতেছি। বাবা বাবা এ বন্ধু জানো, এই সন্তানটা যখন বিয়ের উপযুক্ত হলো, বাবা মা গার্জেন সন্তানের জন্য সুন্দর রূপসী সুন্দরী একটা নারীকে বিয়ে করাইলো। আরে বন্ধু, নারীর প্রেমে পাগল হইয়া সন্তান নিজের পিতা মাতাকে আর আদর যত্ন না করে, তাদের প্রতি খেয়াল না করে শ্বশুর বাড়িতে বাজান রে ঘর জামাই হিসাবে চলে গেল। বৃদ্ধ বাবার খবর নেয় না, বৃদ্ধা মার খবর নেয় না। দেখতে দেখতে দশটা বছর পার হয়ে যায়, ওই সন্তান বাবা মার বাড়িতে খোঁজ নেওয়ার জন্য একদিনের জন্য আসে নাই। আরে বন্ধু, এত বছর পরে হঠাৎ করে সন্তানের এমন একটা রোগ হলো, বিবির কাছে আর যেতে পারে না। আরে বাজান, বিবি বলল, তোমার সঙ্গে সংসার নয়, যাও তুমি আমার বাড়ির থেকে চলে যাও। যেই বিবির জন্য নিজের ঘর ছাড়লো, বাবা মা ছাড়লো, ওই বিবিটা এবার তার স্বামীকে দূর দূর করে তাড়িয়ে দিল। এবার সন্তান কার কাছে যাবে? লোকটা মনে মনে ভাবলো, দুনিয়ার সকল মানুষ আমাকে তাড়া দিলেও আমার পিতামাতা আমারে ভুল বুঝে তাড়া দিবে না। চলে আসলেন নিজের বাড়িতে, দরজার মধ্যে টোকা দিলেন, কেউ আসেননি বাড়িতে, দরজা খুলুন। দরজা খুলে দেওয়া হলো। অপরিচিত একটা লোক ঘর থেকে বের হয়ে আসলো। কে গো আপনি? আপনাকে তো চিনলাম না, এটা কি অমকের বাড়ি নয়? হ্যাঁ, এটা অমকের বাড়ি ছিল, তবে করুণ ইতিহাস তার, তার একটা সন্তান বাড়ির থেকে চলে গেছে। আর এই পুরুষ মানুষটার এমন রোগ হয়েছিল, বৃদ্ধা নারী তার স্বামীকে বাঁচাবার জন্য বাড়ি বিটাটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে, এরপরেও স্বামীটাকে বাঁচাইতে পারে নাই। বৃদ্ধা নারীটারে কোথায় পাবো বলো? নারীটা সারাটা দিন সন্তানের কথা চিন্তা করে, স্বামীর কথা চিন্তা করে, কান্না করে করে চোখের আলোটা নষ্ট করে ফেলেছে, অন্ধ। মারিতে মানুষ মানুষের বাড়িতে ঘুরে ঘুরে ভিক্ষা করে, অমকের বাড়িতে করে ঘর, সেই করে ঘরের মধ্যে তারে থাকতে দিয়েছে। আরে বন্ধু, সন্তান যখন মায়ের এমন কথা শুনলো, নার দেরি না করে মাকে খুঁজবার জন্য ওই কুড়ে ঘরের পাশে যায় দাঁড়ায় রয়েছে। আরে বাজান জানো, সারাটা দিন পার হয়ে যাবার পরে যখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, লাঠিতে ভর করে বৃদ্ধা নারীটা একটু একটু করে নিজের কুড়ে ঘরের মধ্যে প্রবেশ করে, চোখে কিছুই দেখে না। মাগরিবের আজান হয়ে গেল, নিজের বদনার থেকে পানি নিয়া ওযু বানায়া নামাজের মুসল্লায় দাঁড়ায়া নামাজ কমপ্লিট করে আল্লাহর কাছে মোনাজাতের মধ্যে হাত তুলে কান্দে, ওগো আল্লাহ গো মালিক, তুমি আমারে সন্তান দিয়েছিলা, সন্তান নিয়ে গেছো, স্বামী দিয়েছিলা, স্বামীটাকেও নিয়ে গেছো, আর কত পরীক্ষা আমাকে তুমি করবা গো আল্লাহ। ওগো মালিক, তোমার কাছে এই বৃদ্ধা বয়সে জীবনের অন্তিম মুহূর্তে আর কোনো কিছুই চাই না, কোনো কিছুই চাবার নাই মালিক রে, একটাই মাত্র চাওয়া, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবার পরে ভিন পুরুষেরা তারে কবরে নামাইছে, দাফন কাফন দিছে। ওগো আল্লাহ, তোমার কাছে একটাই চাওয়া গো মালিক, আমি মা মরে যাওয়ার পরে দুনিয়ার অন্য কোনো মানুষ যেন আমারে কবরে না নামায়। আমার নার্সিরা কলিজার টুকরা সন্তানটাকে আমি মার কাছে ফিরায় দাও, আমি সন্তানের কাছে কিছুই চাইবো না, ভিক্ষা করে সন্তানটাকে আমি লালন পালন করব। আমি মার শুধু একটাই মাত্র চাওয়া রে, আমার কলিজার টুকরা সন্তান যেন আমি জনম দুঃখিনী মার লাশটা কবরে নামায়া আমার কবরে যেন আমার সন্তান মাটিটা দেয়। আরে বন্ধু জানো, যেই মাত্র জনম দুঃখিনী মা এই কথাগুলা বলে বলে কান্দে রে, পাশেই তো সন্তানটা দাঁড়ায় আছে, সন্তানের চোখের মধ্যে পানি, মনে হয় যে হৃদয়ে রক্তকরণ হচ্ছে। আরে বন্ধু দৌড়ায়া মারে যায় জোড়ায় ধরছে, মা গো বুঝি নাই রে মা, বড্ড ভুল করেছি, তোমারে রাইখা গেছি মা, আমার আল্লাহ তোমার দোয়া কবুল করছে মা। এই যে তুমি দেখো আমি তোমার সন্তানটাকে মা গো তোমার কাছে ফিরায় দিছে। জনম দুঃখিনী মা যেন সব কিছু ভুলে যায়, ডাক দেয়া বলে, বাবারে আজ থেকে দশ বছর আগে তোরে হারাইছি, চোখ হারাইছি, বাজান রে কতদিন হয় তোরে দেখি না, একটু কপালটা আমার ঠোঁটের দিকে আগায় দে রে বাজান, আমার এই নরম ঠোঁটটা তোমার কপালে লাগায়া দশ বছর তোমারে না দেখার ব্যথা আমি জনম দুঃখিনী মা ভুলে যেতে চাই। এটা আওয়াজ দিয়া বলা যায় কি আল্লাহু আকবার।